বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে আবার নতুন করে একটি সরকারি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বড় একটি নিয়োগ আপনাদের মাঝে চলে আসছে। এখানে এসএসসি যারা পাশ করেছেন সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। সবসময় যদি এয়ারলাইন্সের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, তো সার্কুলারটিতে একটি টেবল রয়েছে। টেবলটি শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। তো ভালোভাবে লক্ষ্য করুন, এখানে রয়েছে এক ট্রাফিক হেল্পার, এখানে পদ সংখ্যা নব্বই জন এবং সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। আপনি যদি এসএসসি পাস থাকেন তাহলে কিন্তু এই সার্কুলারটিতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। সেই সাথে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় আট চার দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। আপনি আট তারিখ থেকে আবেদন করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখের সময় বাইশ চার দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। মাত্র অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার সর্বমোট টাকা লাগবে একশত বারো টাকা। এই হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।